পুরসভা এলাকায় রাতের অন্ধকারে ডোবা ভরাটের অভিযোগকে ঘিরে চাঞ্চল্য রাতের অন্ধকারে ট্রলি ভ্যান করে মাটি নিয়ে এসে চলছে বাড়ির সামনে ডোবা ভরাট দিকের অংশ ইতিমধ্যে ভরাট হয়ে গিয়েছে এমনই চিত্র বারুইপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের উকিল পাড়ায় অবশ্য বাড়ির মালকিনের যুক্তি এটি বাস্তু জমি স্থানীয় কাউন্সিলর অর্চনা মল্লিক বলেছেন এই কাজ করতে বাস্তু জমি ভরাট করার অধিকার সবার আছে যদিও এ প্রসঙ্গে বারুইপুর পুরসভার ভাইস চেয়ারম্যান গৌতম দাস বলেন এই ব্যাপারে কাউন্সিলর কিছুই জানেন না পুরসভার একটি টিম গিয়ে তা দেখেও এসেছেন এই কাজ সম্পূর্ণ অবৈধ পুলিশকেও এই বিষয়ে জানানো হয়েছে যেটুকু জায়গা ভরাট করা হয়েছে তা ক্রেনের মাধ্যমে তুলে নেওয়া হবে সন্ধে হতেই বাইরে থেকে মাটি নিয়ে এসে প্রতিদিন ডোবা ভরাট করার কাজ চলছে স্থানীয় বাসিন্দারা বলেন আগেও একবার এই ডোবা ভরাটের চেষ্টা হয়েছিল তা জানতে পেরে বন্ধ করে দিয়েছিলেন প্রাক্তন কাউন্সিলর স্বপন মন্ডল এবারেও আবার সেই ডোবা ভরাটের কাজ চলছে এদিকে পুরসভা এলাকায় এই ভরাটের ঘটনায় পুরসভা ও স্থানীয় কাউন্সিলরের নজরদারি নিয়ে উঠছে প্রশ্ন করছেন কার কথায় না আপনারা তাহলে তাহলে এই রাতের অন্ধকারে মাটি ভরাট করছেন আমার রোজে কাজে এসেছি ব্যাপারটা ঠিক এরকম নয় এ ব্যাপারে কাউন্সিলর কিছুই জানে না আমাদের কাছে আজকে সকালবেলাতে খবর এসেছে আমরা ইতিমধ্যেই আমাদের পৌরসভা থেকে টিম পাঠিয়েছি এবং পুলিশকেও আমরা অবগত করেছি যে কাজটা করছে সেটা সম্পূর্ণ অবৈধ এটাকে বন্ধ করে দেওয়া হবে এবং গতকালকে রাত্রিবেলাতে যেটুকুলো মাটি কিংবা বাড়ি ফেলা হয়েছে সেটাকেও আমরা চেষ্টা করব যাতে আমাদের গাড়ি দিয়ে ক্রেন দিয়ে ওটাকে তুলে নেওয়া যায় কি না বিষয়টা আমি আজকে শুনলাম আমি এই বিষয়ে খতিয়ে দেখছি আমি কাউন্সিলর আপনার নাম বিউরো রিপোর্ট পিবি নিউজ ড্রিম লাইফ হসপিটাল ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড় যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে উন্নত মানের পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে বিদেশি মেশিন দ্বারা আইসিউ অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয় উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই পরিকর যোগাযোগ করুন সেভেন থ্রি ওয়ান নাইন ফাইভ টু ফাইভ ওয়ান ওয়ান জিরো অথবা নাইন সেভেন থ্রি ফোর সেভেন সিক্স ডাবল টু টু ওয়ান এই নাম্বারে